Hello everyone, welcome back to our channel. তোমাদের আবার একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা সকলে এসেছি ইস্কনে ঘুরতে। তো এই যে, আর দাদু আছে সাথে।
তো আমরা সকলেই আজকে ইসকন মন্দিরের প্রসাদ গ্রহণ করেছি। আর আমরা সকলেই কিন্তু আজকে গোপী ড্রেস পরে এসেছিলাম। আমরা তিনজনে কিন্তু গোপী ড্রেস পরেছি, তিনজন না সরি চারজন, মানে প্রিঞ্জাও পরেছে গোপী ড্রেস। আর দাদু এসেছে আমাদের সাথে নিয়ে, দাদুকে নিয়ে এসেছি। দাদু হচ্ছে বলছে যে সব সখীদের নিয়ে চলো ইস্কনে, তো সখীদের নিয়ে ঘুরতে এসেছে আর কি। তোমরা তো অনেকেই জানো যে আমার বাড়ি মায়াপুরে। তো মায়াপুরে এতটাই ভিড় ছিল, এই কয়েকদিন তো আমরা মায়াপুরে আসতেই পারছিলাম না। 1 জানুয়ারি কেটে যাওয়ার পর আমরা আজকে হচ্ছে 8 তারিখ আমরা এসেছিলাম মায়াপুর মন্দিরে। এখন তবু একটু ফাঁকা আছে। আর এই কটা দিন যা গেল, এত ভিড় এত ভিড়, রাস্তায় তো নো এন্ট্রি করে দিয়েছিল। আর এখানকার কিন্তু লাড্ডু কিন্তু ভীষণ সুস্বাদু, একদম ঘি দিয়ে তৈরি, একদম ঘি যেন টপ টপ করে পড়ে। তো আমরা এখানে লাড্ডু নিয়ে এসেছিলাম, তো লাড্ডু খাচ্ছিলাম, দাদা এনে দিল। দাদা হচ্ছে আমাদের ইসকন মন্দিরেই হচ্ছে গার্ড দেয়। তো এখন 4টে বেজে গেছে। আমরা এসেছিলাম দুপুরবেলায় 12টার থেকে 1টার সময় মন্দিরে প্রসাদ গ্রহণ করলাম। এখন হচ্ছে ফিরে যাওয়ার পালা। আর 4টে পর্যন্ত কিন্তু মন্দির একদমই বন্ধ থাকে। 4টের সময় কিন্তু সমস্ত মন্দিরগুলো খোলা হয়। তো তোমরা যারা আসবে 4টের আগে তোমরা যে পাশে যে এরিয়াগুলো আছে সেগুলো তোমরা ঘুরে নিতে পারো। তারপর 4টের সময় মন্দিরে দেখে সন্ধ্যা আরতি দেখে তোমরা কিন্তু বাড়ি চলে যেতে পারো।